এই সাইডের পোর্শন থেকে শুরু করে সিলিং এর অংশটা কিন্তু প্রায় অনেকটাই কম কাজ সম্পন্ন হয়েছে দেখা যায়। বাঁশের কাজ কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পূর্ণ হয়েছে। একটু বড় করে দেখাচ্ছি, দেখো বাঁশের কিন্তু হাইটের হাইটটা অনেকটাই হয়েছে, প্রায় সত্তর থেকে আশি ফিট মতন যে বাঁশ। সবাইকে দুর্গাপুজোর আরেকটা নতুন প্রস্তুতি ভিডিওতে স্বাগত জানাই। আর আজকের এই প্রস্তুতি ভিডিওতে আমি আজকে আছি বনগাঁতে, বনগাঁর কিছু বিশেষ পুজো মণ্ডপ, অর্থাৎ বিশেষ বলতে কিছু দুটো পুজো মণ্ডপ আজ তোমাদের এখানে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এখন আছি বর্তমানে আমি জ্ঞান বিকাশিনী সংঘের ময়দানে, যেখানে এবছর তাদের যে বিশেষ আকর্ষণীয় থিম সেটা হচ্ছে বাঁকুড়ার পোড়ামাটি শিল্প দিয়ে এবছরের পূজা মণ্ডপ। তো কেমনভাবে গড়ে উঠছে, কিভাবে সেজে উঠছে তোমাদের সবটাই দেখাবো। আর যে সেকেন্ড যে প্যান্ডেলটা সেটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো, যারা যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সবার সাথে শেয়ার করো। তো একদম ফ্রন্ট সাইডের যে পূজা মণ্ডপ স্ট্রাকচারাল পার্ট সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো বাঁশের কাজ কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পূর্ণ হয়েছে। একটু বড় করে দেখাচ্ছি, দেখো বাঁশের কিন্তু হাইটের হাইটটা অনেকটাই হয়েছে, প্রায় সত্তর থেকে আশি ফিট মতন যে বাঁশের স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু হয়েছে দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আকাশটা যেহেতু কত সুন্দর লাগছে, তাই জন্য বাঁশের এই কাজগুলো কিন্তু কতটা সুন্দর লাগছে। কাজ যতটা দেখা যাচ্ছে বাঁশের কাজ কিন্তু অনেকটা সম্পূর্ণ। ভেতরে যাবো, ভেতরে কি কতটা কাজ হয়েছে তোমাদের তুলে ধরবো। তার আগে দেখায় তোমাদের, এটা কিন্তু প্রচুর বড় একটা এরিয়া জুড়ে এই মাঠটা। এখানেও কিন্তু মেলা বসে প্রতি বছর এই স্থানে প্রচুর। তো তোমরা এই সেখানে বিশ্রাম করতে পারো এবার পুজো এখানে আসলে। পেছনের যে গেটটা আছে সেই গেট দিয়ে আমি ভেতরের অংশে প্রবেশ করছি। আর ভেতরের অংশে দেখা যাচ্ছে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো অনেকে কাজ ইতিমধ্যে করছে না, আজকে যেহেতু কাজ হয় না সাধারণত। তো ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছি এরকম কিছু বড় বড় স্ট্রাকচারের পার্ট কিন্তু সম্পূর্ণ করে রাখা হয়েছে। অনেক রকম স্ট্রাকচারের পার্ট কিন্তু এখানে রয়েছে দেখা যাচ্ছে। আহ তারপরে সাথে সাথে এই যে সাইডের যে অংশে, বাঁশের সাইডের যে অংশ, সেই অংশে কিন্তু এরকম কিছু বাঁশের স্ট্রাকচারের পার্ট কিন্তু কমপ্লিট করে রাখা হয়েছে, মানে অ্যাকচুয়ালি বাটামের যে পার্টগুলো সেগুলোকে। তো এই যে দেখতে পাচ্ছ এইটাই কিন্তু মেন প্রবেশদ্বার, প্রবেশপথ হয় এই স্থান থেকেই। এখান দিয়ে প্রবেশ করে এইখানে দর্শন দর্শন করে মাতৃ প্রতিমা। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকে প্রতি বছরের মতো, এবছরও এখানেই মাতৃ প্রতিমা থাকবে। আর পেছনে দেখতেই পাচ্ছ হয়তো লেখা ওখানে দেখানো যাচ্ছে যে জ্ঞান বিকাশিনী সংঘের ময়দান। তো এই স্থানেই কিন্তু এই পুজোটা হয়। নিচে বাটামের যে কাজগুলো সেই কাজগুলো দেখতে পাচ্ছি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। সাথে সাথে সাইডের যে বাটাম সেই কাজগুলো কিন্তু এখানে করা হয়েছে। আর মায়ের যে স্থানটা যেখানে স্থাপন করা হয় দুর্গা প্রতিমা, সেইখানে যে বাটামের স্ট্রাকচারের কাজ সেগুলো কিন্তু সম্পন্ন হয়েছে। ভেতরের অংশ যতটা দেখতে পাচ্ছি এখনো তেমন কোনোটা কাজ হয়নি। বাইরে বাঁশের স্ট্রাকচার তো তোমাদের দেখাবে আমি। তো দেখতেই পাচ্ছ এতটা পরিমাণ কিন্তু কাজ এই স্থানে কিন্তু এখন হয়ে আছে। তো আর অল্প কিছুদিন বাকি, তো তার মধ্যে কিন্তু এই কাজগুলো সম্পন্ন হবে। আর যেহেতু বাঁকুড়ার পোড়ামাটি শিল্পের ওপর এই পূজা মণ্ডপটি সেজে উঠবে, তো তখন যতটা বোঝা যাচ্ছে সেগুলো কিন্তু অন্য জায়গায় হয়তো তৈরি করা হচ্ছে, পরে এখানে এনে এনে সেগুলো ইনস্টলেশনের কাজগুলো করা হবে। তো বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা থিম বা ভাবনা কিন্তু এবছর এখানে আছে। এই ভিডিও সেকেন্ড যে পূজা মণ্ডপ আমি তোমাদের সামনে নিয়ে চলেছি সেটা হচ্ছে আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাবের এবছরের যে পূজা মণ্ডপ সেখানে। তো তাদের এবছরের ভাবনা হচ্ছে রাজস্থানের রাজমহলের আদলে পূজা মণ্ডপ। তো সেটা কতটা কি কাজ এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাবের এবছরের যে পূজা মণ্ডপ বা ভাবনা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণ এদের কিন্তু কাজ এবছর এগিয়ে গেছে। যতটা দেখা যাচ্ছে বাঁশের স্ট্রাকচারের কাজ অনেকটা এগিয়েছে। তো ঠিক অংশটা এরকম ভাবে ঠিক একটা তোমাদের ল্যান্ডস্কেপে দেখাচ্ছি, দেখো পুরো বিষয়টা। পূজা মণ্ডপটা কিন্তু একটা পুরো অংশ জুড়ে কিন্তু এরকম ভাবে তৈরি হয়েছে। তো এই উপরের অংশে কিন্তু এরকম ভাবে যে প্লাই বাটামের যে কাজগুলো সেগুলো কিন্তু করা হচ্ছে। বাইরের ইনস্টলেশনের যে কাজগুলো হবে সেই অংশে কিন্তু এগুলো ব্যবহার করা হবে। এখানে প্রচুর কিন্তু করে এখানে রাখা হয়েছে, দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ কালারও করা করা হয়ে গেছে কিন্তু অংশগুলোকে, প্লাইউডের অংশগুলো যেগুলো আছে মানে সেগুলো কিন্তু এখানে কমপ্লিট করে রাখা হয়েছে। এই যে পুরো বিষয়টা এখানে কিন্তু এরকম ভাবে সাজিয়ে তোলা হবে। এখানেও কিছু জিনিস সম্পূর্ণ করে রাখা হয়েছে দেখা যাচ্ছে। দাদারা তারা কাজ করছে, বাটামের যে কাজগুলো সেগুলো কিন্তু করছে এখানে। চলো আস্তে আস্তে ও ভেতরের দিকে যাই এবং কতটা কি কাজ হয়েছে আমরা তুলে ধরি। তবে তোমরা পুজোর সময় ঠাকুর দেখতে ঢুকবে, আমিও কিন্তু ঠিক সেম ভাবেই কিন্তু ভেতরে প্রবেশ করছি। দেখো ভেতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু প্যান্ডেলের ভেতরের অংশে যেখানে তোমরা দর্শন করবে যে স্থানটায়, এখানে এসেই আর এই সামনে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। তো এই অংশটা কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট হয়ে গেছে দেখা যাচ্ছে যতটা। চারি সাইডটা লক্ষ্য করলে বুঝতে পারবে বিষয়টা। তো ভেতরে যেহেতু লাইটের অংশটা কম, এর জন্য হয়তো হালকা অন্ধকার অন্ধকার তোমরা দেখতে পারো ভেতরের অংশটা। ভেতরের অংশে এই যে চারি সাইডের অংশটা ঠিক এমনভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর সাথে সাথে ওপরের সিলিং এর অংশটা তোমাদের একটু দেখাই। সিলিং এর অংশটা কিন্তু অনেকটা কাজ এখানে হয়ে গেছে যতটা দেখা যাচ্ছে। মানে ওপরে এই অংশটা যদি ভালো করে দেখো, ওপরে কিন্তু একটা ঝাড়ের জায়গায় কিন্তু সিলিং এ যে ঝাড় হয় সেই ঝাড়ের জায়গায় কিন্তু ঝাড়ের মতন করে একটা ডিজাইন তৈরি করা হয়েছে পুরো সিলিং এর অংশটায়। তো তোমাদের বড় করে দেখাচ্ছি, দেখো এমন করে রাউন্ড করে কিন্তু বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার উপরে কিন্তু এর ভেতর দিয়ে ভেতর দিয়ে কিন্তু লাইটের যে অংশ সেগুলো কিন্তু থাকবে। তো তার মধ্যে কিন্তু দেখতে অসাধারণই লাগছে। মানে এই পুরো রাউন্ড পুরো অংশটাকে এমন ভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে পুরো বিষয়টাকে।
এই সাইডের পোর্শন থেকে শুরু করে সিলিং এর অংশটা কিন্তু প্রায় অনেকটাই কম কাজ সম্পন্ন হয়েছে দেখা যাচ্ছে, যার যতটা আর যতটা বোঝা যাচ্ছে মাঝখানে হয়তো কোনো একটা লাইটের অংশ দেখানো হতে পারে। এই যে অংশটা দেখতে পাচ্ছ এই অংশে হয়তো কোনো লাইটের অংশ থাকতে পারে। আর মানে এই যে অংশগুলো তৈরি করা হয়েছে এরপরে কিন্তু প্লাইউডের ছোট ছোট অংশ, সেই অংশগুলো কেটে কেটে কিন্তু এই যে অংশগুলো তৈরি করা হয়েছে ডিজাইনের যে অংশগুলো, তার উপরেই কিন্তু এই রংগুলো করা হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে ওপরে যে সিলিং এর অংশটা সেটা। ঠিক এর মাঝামাঝি যে অংশগুলো দেখতে পাচ্ছ এরকম সুন্দর সুন্দর করে প্লাইউড কাটিং এর যে ডিজাইনটা আছে তার মধ্যে কিন্তু এগুলো কিন্তু থার্মো যে ফোমের বিষয়টা, সেই ফোমের অংশগুলো কিন্তু এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে পুরো অংশটা। আর এখানে কিন্তু পিলারগুলো তোমরা দেখতে পাচ্ছ, পিলারগুলো কিন্তু পুরো ফাইবার অংশের, এইগুলো কিন্তু এখন রঙের কাজ বাকি আছে যতটা দেখা যাচ্ছে। আর এইটা পুরোটা অংশ কিন্তু ফাইবার, এই থার্মোকলের যেটা বলছিলাম তোমাদের, সেটা এই দেখো নিচে পড়ে আছে অনেক পরিমাণ। এইগুলোই কিন্তু মানে কেটে কেটে এরকম সাইজ সাইজ করে, তোমরা যদি ভালো করে বিষয়টা লক্ষ্য করো, কেটে কেটে সাইজ সাইজ করে কিন্তু এখানে লাগানো হচ্ছে। এর উপরে কিন্তু কিছু ডিজাইন করা আছে, হয়তো এরপর আরো কিছু রঙের ব্যবহার করা হতে পারে। আর দেখতে পাচ্ছি যে মাঝখানের অংশটা এরকম কিছু কিছু রাখা আছে জিনিসগুলো, যেখানে হয়তো কোনো মূর্তি টুর্তি আর কি এখানে দেখানো হবে বিষয়টাকে। মানে এই যে থাক থাকগুলো পুরো রয়েছে পুরো মণ্ডপের চারি সাইডের অংশে, সেই অংশগুলো কিন্তু এরকম ভাবে সাজিয়ে তোলা হবে পুরো বিষয়টা। এই স্থানে কিন্তু প্রতি বছরই মাতৃ পূর্ণিমা থাকে, অসাধারণ কিন্তু মাতৃ প্রতিমা এদের হয় প্রত্যেক বছরই। আর এখানে দেখতে পাচ্ছি আরো কিছু বাইরের ইনস্টলেশনের যে কাজের বা প্লাইউড অংশগুলো, বড় বড় যে বাটামের অংশ, সেইগুলো কিন্তু কমপ্লিট করে রাখা হয়েছে, কালার করে করে এখানে রাখা হয়েছে পুরো অংশটা। ওখানে কিছু ফাইবারের ডিজাইনগুলো রাখা হয়েছে দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু পুরোটাই ওই যে বাইরে তোমাদের দেখাচ্ছিলাম, ওখানে কিন্তু ইনস্টলেশনের কাজগুলো হবে পুরোটাই।
আর তোমরা যদি লক্ষ্য করো এই যে অংশগুলো, এখানে কিন্তু আলো দেখা যাচ্ছে, ঠিক এমনভাবেই কিন্তু পেছন দিয়ে আলোর একটা ব্যবস্থা করা হবে, যেখানে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। যে আলোটা ওপরে যে এই যে সিলিংয়ের অংশটা এখানে পড়বে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে তখন। মানে এই এই অংশগুলোতেই কিন্তু সেটা ব্যবহার করা হবে পুরোটা। আর ঠিক এই অংশগুলো দেখতে পাচ্ছ, ঠিক একইভাবে কিন্তু এই ডিজাইনের মাধ্যমে কিন্তু পুরো অংশটাকে সাজিয়ে তোলা হয়েছে পুরো বিষয়টাকে।
তো অসাধারণভাবে কিন্তু এদের এবছরের যে রাজমহলের উপর কনসেপ্টটা সেটা কিন্তু অসাধারণভাবে সেজে উঠছে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিও দুটোই, আগের ভিডিওটা আর এবার এই ভিডিওটা, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সাথে সাথে সবাইকে সবার সাথে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে এরকম ভিডিও তোমরা আরও পাও। চলো দেখা হচ্ছে নতুন।